দেখুন, আরও একবার প্রমাণিত হলো যে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে এই ধরনের অসভ্যতা, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে এই ধরনের মৎসন্যায়। এবং সেটাই হচ্ছে যে আমরা দেখলাম যে মেসির মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন প্লেয়ার পশ্চিমবঙ্গে আসছেন, এটা তো পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গর্বের বিষয় ছিল, হওয়ার কথা ছিল। কিন্তু যবে থেকে এই প্রোগ্রামটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হাইজ্যাক করা হয়েছে, স্বরূপ বিশ্বাস হাইজ্যাক করেছে, অরূপ বিশ্বাস হাইজ্যাক করেছে, এদিকে এখানকার বিধায়ক তিনি হাইজ্যাক করেছেন। তো পুরো প্রোগ্রামটা, এবং যারা ঢিল ছুঁড়েছে তারাও, বোতল ছুঁড়েছে তারাও তৃণমূল, সব অরূপ বিশ্বাসের লোক, আমার কাছে যা খবর আছে। এবং শুধু তাই নয়, টিকিট বিক্রি হয়েছে 5,000, 8,000 টাকা করে, এবং সেই টিকিটের কালোবাজারি হয়েছে। পুরোটাই একটা মেস, মানে মেসি অন মেস, সেটাই হয়ে গেল। এবং সেটা করলেন হচ্ছে তৃণমূল কংগ্রেসের অসভ্য, অভদ্র, বর্বর যারা নেতানেত্রী এবং তার সাথে যারা আছে তারা। এবং প্রমাণ হলো যে পশ্চিমবঙ্গের পুলিশ এইটুকু প্রফেশনালিজম নেই যে এত ভিড় কীভাবে কন্ট্রোল করতে হয় সেটা পর্যন্ত জানে না। তৃণমূল কংগ্রেস দল এবং তৃণমূল সরকার, এই দুজনে মিলে মেসিকে মেস করে ছাড়লো।
দেখুন, মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি কলকাতার উপর হলো। কেন মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, তারা কত শখ করে খেলা, তো মূল কথা ছিল না মেসিকে দেখতে যাচ্ছে, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন। তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন, তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন। তারা যারা এই এত দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন, তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি? এই কয়েকজনের যে আদিক্ষেতা দেখছি, এটা কিসের? এটা মেসি দেখা না নিজেকে জাহির করা? এটা কি হ্যাংলামি হলো? ফলে দূরে যারা বসলেন, যারা গ্যালারিতে টাকা দিয়ে গেছেন, ওই ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছেন না, কোনো পরিকল্পনার মা বাবা নেই। এই আয়োজক, এটা হচ্ছেটা কি? শুধু টাকা, শুধু ব্যবসা। আর যে ক্রীড়া প্রেমীরা এখানে গেলেন, পুরো যুবভারতী ভরিয়ে, অনেক বড় ডার্বিতেও এত লোক হয় না। সে মানুষগুলো কিন্তু সাত সকালে গেছে শুধুমাত্র মেসিকে দেখবে বলে। মনে রাখবেন, 2011-এ খেলা হয়েছিল, মেসি খেলেছিল আর্জেন্টিনা ভেনেজুয়েলা।
আমি আর আমার এক সহকর্মী তখন চ্যানেলের প্রসেনজিৎ বক্সি, আমরা কর্নার ফ্ল্যাগের পাশে বসে খেলা দেখছিলাম অ্যাস্ট্রোটার্ফের উপর। আমাদের মানে 12 ফুটের মধ্যে মেসি দাঁড়িয়ে কর্নার নিলেন। গোটা যুব ভারতী একটা সিস্টেমে চলেছিল। এটা কি, যারা মাঠের মধ্যে, একটা মানুষ গ্যালারিতে বসে সে কি দেখবে ওই ভিড়ের মধ্যে? কোনো পরিকল্পনা থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছবার আগেই মেসিকে বেরিয়ে যেতে হচ্ছে। জল ছুঁড়েছেন কিছু দর্শক, জল ছোঁড়াটা হয়তো অন্যায়, উচিত নয়, আলাদা, বাট তাদের ক্ষোভটা কি করে অস্বীকার করবো? যে মানুষটা এত দামি টিকিট কেটে সকালবেলা নীল সাদা জামা পরে মেসিকে দেখবেন বলে গেছেন, তিনি যদি দেখেন ওই দূরে ওই একটা জটলা শুধু ঘুরে বেড়াচ্ছে, এই হ্যাংলাগুলো কারা, এই আয়োজকটা কে? এরা শুধু ওই টাকা তুলে দামি ইয়ে করে নিজেদের টাকাটাকে সুরক্ষিত রেখে অন্য জায়গা থেকে স্টারদের এনে ঘুরিয়ে দেয়া, ইয়ার্কি মারার জায়গা পায়নি। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমি এই ক্রীড়াপ্রেমী যারা সাত সকালে যুব ভারতীতে মেসিকে দেখতে গিয়ে বঞ্চিত হয়েছেন, তাদের আবেগ এবং ক্ষোভকে পূর্ণ সমর্থন করছি।